আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ইউনিক রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে চিকেন kocuri। কচুরিতে অনেক খেয়েছেন, সবজি কচুরি খেয়েছেন, আলু কচুরি খেয়েছেন। সবাই সহজের জন্য আলুর পুর দিয়ে গোল করে খামির দিয়ে একটু আলুর পুর ঢুকে দিয়ে এই আলুর কচুরি বানিয়ে দেয়। তো এই আমি একটু কষ্ট করে আপনাদের জন্য স্পেশাল করে একটু সুন্দর করে চিকেন দিয়ে সবাই একটু অথেন্টিক স্বাদ পাওয়ার জন্য আমি আরও সুন্দর করে আমি এই চিকেন কচুরিটি বানিয়েছি। আপনারাও চেষ্টা করবেন আমার মতো সেম প্রসেসে আমার উপকরণগুলো নিয়ে যদি আপনারা বাসায় একবার ট্রাই করেন, অসম্ভব মজার একটি হেলদি চিকেন কচুরি পাবেন। আজকে আমি অথেন্টিক স্বাদের আপনাদের জন্য আরেকটি নতুন চিকেন কচুরি নিয়ে আসছি। সবাই সব রকম আলুর পুর দিয়ে সবজি দিয়ে অনেক কচুরি খেয়েছে, আজকে আমারটাও বাসায় একবার ট্রাই করে দেখুন। তো চলুন দেখি আপনাদেরকে এই রেসিপিটি কিভাবে বানিয়েছি, প্রস্তুত প্রণালীতে চলে যাচ্ছি। দেখুন, আমি এখানে দুই কাপ তিন কাপ ময়দা নিয়েছি। তিন কাপ ময়দা, আর এখন আমি এক চামচ পরিমাণ লবণ দিব। যার যার টেস্ট অনুযায়ী দিবেন। আমি এক চামচ লবণ দিচ্ছি, দেখুন। আর এখানে লবণটা একটু পেঁচালের সাহায্যে মিশিয়ে নিই ভালো করে, একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এখানে আমি দুই চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিব। দুই চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, দেখুন দুই চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এটাকেও মিশিয়ে নিচ্ছি। আর এটাকে একটু সফট একটা ডো বানিয়ে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে, নর্মাল পানি নিয়েছি আমি, একটু মিক্স করে নিচ্ছি ভালো করে তেলটা মিশিয়ে যাওয়ার জন্য, তেল লবণ দুটোটাই মিশিয়ে যাওয়ার জন্য একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি হাতে ভালো করে আর একটু মিশিয়ে নেব। এরপর একটু একটু পানি দিয়ে ভালো করে ডোটা মাখিয়ে নেব। আমি এখানে তিন কাপ ময়দা নিয়েছি, আপনারা আরও বেশি বানাতে চাইলে বেশি করে নেবেন, কমিয়ে বাড়িয়ে নেবেন। আমি তিন কাপ ময়দা নিয়েছি। আর আমার এই সবগুলো উপকরণগুলো আমি কাপের মাপ শুদ্ধ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। এখন আমি পানি দিয়ে অল্প অল্প, আমি এখানে দুই কাপ পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা মাখিয়ে নিব। একসাথে দিতে যাবেন না, হয়তো বা নরম বেশি কম হয়ে যাবে। অল্প অল্প দিয়ে ডোটা সফট একটা ডো বানিয়ে নেবেন।
আমি এভাবে করে আমার ডোটা অল্প অল্প পানি দিয়ে ডোটা মাখিয়ে নিচ্ছি। আমার ডোকারটা মাখিয়ে মাখানো হয়ে যাচ্ছে। এভাবে আপনারা ডোটা নর্মাল সফট একটা ডো বানানোর জন্য এভাবে করে মাখিয়ে নেবেন। এভাবে নর্মাল করে মাখিয়ে নিলে আপনাদের ডোটা নাস্তাটা সুন্দর হবে আর ডোটা সফট হবে। সবগুলো একসাথে দিলে হয়তো বেশি কম বেশি হয়ে যাবে পানি, সেজন্য আর নাস্তাটা ভালো হবে না। দেখুন আমার ডোটা মাখানো হয়ে যাচ্ছে। দেখুন আমার ডোটা মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে দশ দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমার একটা সফট do পেয়ে গেছি আমি। অল্প অল্প পানি দেওয়াতে আমার এক কাপ চেয়ে আর একটু বেশি লেগেছে, তো আপনাদের ক্ষেত্রে হয়তো একটু বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। দেখুন আমার দশ দশ পনেরো মিনিটের জন্য আমি একটা প্লেট দিয়ে গুঁড়ে, দেখুন দশ মিনিটের জন্য আমি এটা একটু গুঁড়ে দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দেখুন আমি এখানে ওয়ান ফুট কাপ তেল দিয়েছি, মানে তিন দুই তিন চামচ পরিমাণ তেল দিয়েছি। এখানে এক চামচ মশলা নিয়েছি, এক চামচ গরম মশলা নিয়েছি, এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়ো। এখন আমি তেলটা অনেক গরম হয়ে গেছে, তো এই আমি দেখুন আমি এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো সবগুলো দিয়ে দিচ্ছি আমি। দেখুন একটু বুনে নিচ্ছি, কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য একটু বুনে নিচ্ছি আমি মশলাটা। দুই চার মিনিট একটু বুনে নিচ্ছি মশলাটা কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। এই মশলাটা প্লেটটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন আধা কাপ পানি দিয়ে দিয়েছি। একটু আমার মশলাটা কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে কয়ে ছয় সাতটা কাঁচামরিচ নিয়েছি। যারা বেশি জাল খাবেন আর একটু জাল দিবেন। দেখুন আমি এটা দিয়ে দিচ্ছি একটু জালের জন্য। আর এখানে আমি একটি বড় বড় আলু ম্যাশ করে নিয়েছি। এখানে কিছু এক কাপ ইয়া গাজর কুচি নিয়েছি, কিছু ধনিয়া পাতা নিয়েছি আর চিকেন নিয়েছি। আমি একটু এক চিমটি লবণ দিয়ে আমি একটু সিদ্ধ করে ঝুরি ঝুরি করে নিয়েছি। আর এখানে একটি বড় দুইটি বড় পেঁয়াজ কুচি নিয়েছি। এখন আমি আমার মশলাটা কষে আসলে আমি এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে আমি আর অন্য সবগুলো উপকরণগুলো দিয়ে দিব। আর আমার সবগুলো কাপের মাপ শুদ্ধ আমি ডেসক্রিপশন বক্সে দেওয়া দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। এখন গাজরটাও দিয়ে দিচ্ছি। দেখুন এক কাপ গাজর নিয়েছি আমি, গাজরটা দিয়ে দিচ্ছি। আমি সবগুলো এভাবে করে সবগুলো উপকরণগুলো দিয়ে দিব। আর চিকেনটাও দিয়ে দিচ্ছি। দেখুন চিকেনটা আমি এক চিমটি এক চিমটি লবণ দিয়ে একটু সিদ্ধ করে জুড়ি জুড়ি করে নিয়েছি। দেখুন আপনারা কুচি করে কেটেও নিতে পারবেন। এভাবে করে আমি একটু নরম হয়ে আসলে আলুটাও আলু মেশটাও দিয়ে দিব। সবগুলো কিমাটা আমি রেডি করে নিব। দেখুন একটু নরম হয়ে আসলে নামিয়ে নিব। আমি আলুর ম্যাশটাও দিয়ে দিব। দেখুন আমার আলুর ম্যাশটাও দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিচ্ছি। একটু হয়ে আসলে আমি নামিয়ে নামিয়ে নেব। দেখুন একটু পরে দুই মিনিট পরে আমি নামিয়ে নেব। দেখুন আমি বড় করে একটা রুটি বানিয়ে নিয়েছি। দেখুন আমার সিটটা কতটুকু পাতলা, এতটুকু পাতলা হইতে হবে। আমি এভাবে এই পাতলা পাতলা এতটুকু করেছি। আপনারা ওইভাবে সেম প্রসেসে করলে অবশ্যই আমার মতন হবে। দেখুন আমি এখন একটা টিফিন কারির ডাকনি নিয়েছি। কুকি কাটার থাকলে আপনারা কুকি কাটার যে কোনো কুকি কাটার দিয়ে করতে পারবেন। দেখুন আমি বড় করে রিং কেটে নিয়েছি। দেখুন রিং কেটে নিয়েছি। এখন দেখুন এভাবে করে আমি গোল করে বড় রিং করে নিয়েছি। এগুলার থেকেও আমি আরও রিং বের করে নিব। দেখুন আমি যে নাস্তাটি বানাবো সবগুলো নাস্তার জন্য আমি এভাবে রিং পঁচিশ রিং কেটে নিচ্ছি। আপনারাও এভাবে করে রিং কেটে নেবেন। দেখুন এটা আমি আর একটু বেলে নিচ্ছি, একটু বেলে বেলে দিচ্ছি। দেখুন আমি এই এটার থেকেও একটা রিং কেটে নিচ্ছি। আমি এভাবে করে সবগুলো রিং রিং কাটা হয়ে গেছে। দেখুন এভাবে করে আমি রিংগুলো কেটে নিয়েছি। এখন আমি যেই পুরটা রেডি করেছিলাম, দেখুন আমি যে পুরটা বানিয়েছিলাম, কিমাটা বানিয়েছিলাম, সে কিমাটা আমার হয়ে গেছে। একটু ঠান্ডা করে রেখেছি। এখন আমি এই নাস্তাটি কিভাবে বানাচ্ছি, আমি চিকেন কচুরি বানাবো। চিকেন কচুরির জন্য আমি পুরটা রেডি করেছি, ঠান্ডা করে নিয়েছি। এখন দেখুন আমি এভাবে করে দিয়ে যাচ্ছি, কিভাবে দিয়ে যাচ্ছি দেখুন। এভাবে করে আমি সবগুলো পুর দিয়ে যাচ্ছি। আমি আপনাদেরকে দুইটা দেখিয়ে দিচ্ছি, দুইটা নাস্তার পুর দিয়ে দিয়েছি। এখানে বেশি হচ্ছে, দেখুন এভাবে করে আমি চিকেন কচুরি বানিয়ে বানাচ্ছি। আমি এখানে চিকেনের সবগুলো পুর দিয়েছি, কিছু আলু ম্যাশ, একটা বড় আলু ম্যাশ দিয়েছি, আর অন্যান্য উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমি এগুলা স্কোয়ার শেপে করব। এভাবে করে আমি স্কোয়ার শেপ নিয়েছি। দেখুন এভাবে করে স্কোয়ার শেপ দিয়ে নিয়েছি, নিচ্ছি। এখন আমি এটাকে এভাবে করে দিচ্ছি। দেখুন একটু পানি পানি লাগাই দিতে হবে। পানি দিয়ে আমি বার্নিংটা স্ট্রং করে করে দিব। দেখুন এভাবে আমি কি কোন প্রসেসে করছি আপনারা দেখুন। দেখুন আমি এভাবে বার্নিংয়ের জন্য পানিটা এড করে দিচ্ছি।
এখন এদিকে একটু পানি দিয়ে দিতে হবে। দেখুন, আর এখানেও একটু পানি দিয়ে দিতে হবে বার্নিংটা স্ট্রং করে স্ট্রং হওয়ার জন্য। দেখুন, আমি এভাবে করে স্কোয়ার শেপ দিয়ে আমি চিকেন কচুরিটা বানিয়ে নিয়েছি। আপনারাও এভাবে করে বানিয়ে নেবেন। আমি আরেকটাও দেখাচ্ছি আপনাদেরকে, আরেকটা বানিয়ে দেখাই দিচ্ছি, যেহেতু আপনারা ভালো করে বুঝতে পারেন। দেখুন, আমি এভাবে করে এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, পানি লাগিয়ে দিচ্ছি। শেপটা কিভাবে হচ্ছে দেখুন আপনারা। আমি একটা আগে একটা শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখনও আরেকটা শেপ দিয়ে আমি আপনাদেরকে ভালো করে আপনারা যেমন বাসায় ট্রাই করতে পারেন এভাবে করে বুঝাই দিচ্ছি। দেখুন মুখামুখি বার্নিংটা আমি কিভাবে করছি আপনারা দেখুন। এখানে একটু পানি দিয়ে বার্নিংটা এভাবে করে স্ট্রং করে আপনারা শেপটা দিয়ে দিবেন। আমি যে ডোটা মাখিয়েছিলাম সেই do do দিয়ে আমি কিভাবে স্কোয়ার শেপের এই চিকেন কচুরিটা বানিয়েছি দেখুন। এভাবে করে আমি চিকেন কচুরিটা বানিয়ে নিয়েছি। এভাবে করে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিব। তো আমি এখন
Audio Jungle.
দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। দেখুন আমার নাস্তাগুলো আমি যেভাবে বানিয়েছি আপনাদেরকে দেখিয়েছি সেভাবে আমি আমার তেলগুলো দেখুন আমি এক এক করে নাস্তাটা দিয়ে দিচ্ছি। আমার নাস্তাটা একটু কালার এসে গেলে আমি নামিয়ে নেব। দেখুন মাশাআল্লাহ আমার নাস্তাটি অনেক সুন্দর হয়েছে। আপনারা বাসায় এইভাবে একবার বানিয়ে ট্রাই করে দেখবেন, অসম্ভব মজার এই এই চিকেন কচুরিটি। দেখুন আমি সবগুলো একসাথে বেশি করে দেওয়া যাবে না, কয়েকটা দেওয়া যাবে, ছয় সাতটা দেওয়া যাবে। দেখুন আমি এভাবে করে দিয়েছি, মানে একটার গায়ে একটা লেগে না যায়, যাতে ফুলে উঠতে পারে সেজন্য কালার আমার দেখুন কালার এসে যাচ্ছে। আমি আসতে আর একটু পরে কালার আর একটু বাদামি কালার হয়ে আসলে আমি নামিয়ে নেব। দেখুন মাশাআল্লাহ আমার চিকেন চিকেন কচুরিটা অনেক সুন্দর হয়েছে। এখন আমার কালার এসে গেলে আমি নামিয়ে নেব। এটা বাদামি কালার হয়ে আসছে। আমি এখন নামিয়ে নিব। অসম্ভব অসাধারণ একটি কালার এসছে। তাই আমি এখন একটু অল্প অল্প দুইটা দুইটা করে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার কালারগুলো অনেক সুন্দর আসছে। নাস্তাটি যেভাবে চিকেন কচুরি বলেছি সেভাবে আমার নাস্তাটি হয়েছে। আপনারা সবাই বাসায় এভাবে আমার আমার উপকরণগুলো দিয়ে যদি এভাবে চিকেন কচুরি বানিয়ে বানিয়ে খেয়ে পরিবারের সবাইকে আকর্ষণীয় করতে পারবেন, আনন্দিত করতে পারবেন। দেখুন মাশাআল্লাহ আমার নাস্তাগুলো অনেক সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। আপনারা সবাই আমার ভিডিওটা রেসিপিগুলো দেখে আপনারা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই আমি আজকে দেখুন আমার নাস্তাটি আমি তেল তেলে বাজে বুনে তুলে নিয়েছি। দেখুন আমার চিকেন চিকেন কচুরিটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে। অনেকে অনেক সবজি কচুরি, আলু কচুরি বানিয়েছে। এখন আমি নতুন স্টাইলের একটু কষ্ট করে আরও সুন্দর করে অথেন্টিক স্বাদের আমি চিকেন কচুরি বানিয়েছি। আপনারা আমার এই রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলের পাশে পাশে থাকবেন। আর আমার উপকরণগুলো নিয়ে আপনারা সেম প্রসেসে এই নাস্তাটি বানিয়ে সবাই পরিবারের সবাইকে নিয়ে আনন্দ করে খেয়ে সবাইকে আকর্ষণীয় করেন। দেখুন এই এতটা সুন্দর, দেখুন আমি ভেঙেও দেখাচ্ছি আপনাদেরকে কতটা লোভনীয়, টেস্টি, হেলদি একটি নাস্তা। তো এই আপনারা সবাই বাসায় একবার এইভাবে বানিয়ে খেতে চেষ্টা করুন, একটু কষ্ট করে। অনেকে তো আলে পুর দিয়ে, ময়দার পুর দিয়ে এমনি গোল করে দিয়ে দেয়। আমি একটু কষ্ট করে শেপ, নতুন শেপ দিয়ে বানিয়ে আমি সুন্দর করে একটি অথেন্টিক স্বাদের আমি চিকেন কচুরিটি বানিয়েছি। আপনারাও এইভাবে আমার আমার সেম প্রসেসে বানাইলে অসম্ভব মজার একটি এই চিকেন কচুরি বানাই পাবেন। তো এই দেখুন আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্ত রইল। আমি সবগুলো উপকরণগুলো ডিসক্রিপশন বক্সে কাপের মাপ শুদ্ধ দেওয়া দিয়ে দিয়েছি, আপনারা চেক করে নিতে পারেন। আপনারা যদি এই আমার চ্যানেল চ্যানেলের পাশে থাকবেন আর আমার রেসিপিগুলো ভালো ভালো লাগলে সবাই বাসায় একবার ট্রাই করবেন। নতুন স্বাদের একটি ইউনিক রেসিপি দিয়েছি আমি। তো আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্ত রইল। আপনারা বেশি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।